আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেব শিক্ষা প্রতিষ্ঠানে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীতের পর যে শপথটি পাঠ করা হতো, সর্বশেষ যে সংশোধনী এসেছে সেটি দেখিয়ে দেব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠি অর্থাৎ উনিশ আগস্টে দেওয়া হয়েছে। এই চিঠিতে বলা হয়েছে, বিষয় সকল সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই এর প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর শপথ বাক্য পাঠ সংকীর্তন। এখানে যেটি রয়েছে যে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে সকল সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই এর প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর সরকার নিম্নোক্ত শপথ বাক্য পাঠের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। শপথ হচ্ছে যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ অবলিক মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। এখানে রয়েছে যে মহান হে মহান আল্লাহ মহান সৃষ্টিকর্তা, আপনি যে কোনো একটি বললে হবে, হে মহান আল্লাহ অথবা মহান আল্লাহ সৃষ্টিকর্তা বললেই হয়ে যাবে। এ ছিল প্রাথমিক বিদ্যালয়ের সমাবেশের জন্য সর্বশেষ সংশোধনীকৃত শপথ শপথ। আশা করি এই ভিডিওটি দেখা তারপর উপর আসবে, কাজে লাগবে। আর আপনি যদি প্রাথমিক শিক্ষা রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চান তাহলে আমার ফ্রিল্যান্সার সিরাজুল চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।